Happy birthday. এই বলে thank you.
Thank you.
বলে thank you.
Thank you.
আচ্ছা, Monkey বলেছে happy birthday?
হুম।
বুচুকে বলেছে মাংকি?
হুম।
কি বলেছে মাংকি?
উ উ আ আ উ উ আ আ।
উ উ আ আ আ করেছে?
হুম।
মাংকি বলেনি আজকে বুচুর happy birthday?
হুম।
কি বলেছে? উইশ করেছে বুচুকে? করেনি? এ বাবা মাংকি, তুমি উইশ করনি বুচুকে? আজকে বুচুর happy birthday. আচ্ছা ঠিক আছে, পরে করবে বলেছে বুচুকে, পরে করবে বলেছে মাংকি। একটা কিস দিয়ে দাও তো বুচুকে। এ good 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 good.
আজকে আমার ছেলে Rajar Birthday, তোমরা সবাই খুব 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 আশীর্বাদ করো।
এই কি happy birthday স্কুলে যাচ্ছ?
হ্যাঁ।
আচ্ছা, ফ্রেন্ডকে বলবে আমার happy birthday?
হ্যাঁ, রেমতি happy birthday করতেছি।
আচ্ছা, কাকে কাকে বলবে বলো?
ম্যামকে।
ম্যামকে বলবে?
হ্যাঁ।
আচ্ছা, কী হবে ম্যামকে বললে কী হবে? ম্যাম উইশ করে happy birthday Sounak বলবে?
হ্যাঁ।
আর ফ্রেন্ডদের মতো কাকে কাকে বলবে? ফ্রেন্ড কাকে কাকে বলবে বলো?
অ্যাকাউন্টটা খুলে দেবে।
হ্যাঁ, কিন্তু ফ্রেন্ড কাকে, ফ্রেন্ডের নাম বলো যে তুমি একে বলবে। কোন ফ্রেন্ডকে বলবে বলো? তার নাম কি?
তিশিকা ফুস করছে।
না, ওটা তো আলাদা কথা, তুমি happy birthday কোন ফ্রেন্ডকে বলবে বলো?
ফ্রেন্ডকে happy birthday করছে সারাথি।
আচ্ছা, কি
পিকচার স্কুলে দিয়েছে।
কখন
সারা বাচ্চা।
পিকচার দিয়েছে?
হ্যাঁ।
কি পিকচার?
ডক্টর পিকচার হেলা হেলা করছে।
তাই?
হ্যাঁ।
সেটা তো আলাদা ইস্যু, আজকে তো বার্থডে, আজকের ব্যাপার আলাদা।
এরকম করেছে, এরকম এরকম পড়ে গেল।
আচ্ছা, তাই?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে,
তাই তো। আমি নামে নামে বনে তাদের নামে যেন বারবার চলে আদেশ করেন যে মাহানে চলে আমি সেই কাজ বারো মানে।
গুড।
উঠে আমি বলো,
সকালে উঠে আমি মনে মনে বলি আদেশ,
সারাদিন আমি যেন ভালো হয়েছি,
সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহার মোর গুরুজনে,
আদেশ আমি যেন সেই কাজ
আমি যেন সেই কাজ ভালো মনে করি, করি ভালো মনে।
করি ভালো মনে। হ্যাঁ, ঠাকুর ভালো রেখে সুস্থ হয়েছে।
আচ্ছা হয়েছে, এবার দুজনকে একে একে অপরকে হাগ করে দাও। হ্যাঁ চলো, এবার চলো।
এবার বার্থডে বয় লাঞ্চ টাইম। এখানে ভাজা আছে, ভাত আছে, ছানার তরকারি আছে, ডাল, মাছ, মাংস, দই, পায়েস, মিষ্টি, চকলেট আর তার ফেভারিট আইসক্রিম, স্যালাড সবই আছে। এখন চলছে মোটামুটি দুজনকার ভাই বোনেদের মধ্যে খুনসুটি, পাঁপড় নিয়ে চলছে। পাঁপড় ভাজা, বড়ি ভাজা এগুলো নিয়ে তাদের মধ্যে এখন চলছে খুনসুটি। তো এটা শেষ হলে পায়েস খাওয়া স্টার্ট হবে। মনে তো হচ্ছে যেন না কিছু উল্টে দেয়। তো দুজন মিলে পাশাপাশি বসেছে, এই যে দেখতেই পাচ্ছ সবাই দুজনকার মধ্যে। এবার পায়েস খাওয়ানো হবে। এটাই আমাদের বাড়ির রেগুলার টপিক, খুনসুটি হয় দুজনকার মধ্যে। এবার শুরু পায়েস খাওয়া। এবার ও দিদিয়াকে এবার ও খাওয়াবে। এবার দাদাই খাওয়াবে পায়েস, তারপর আস্তে আস্তে মাম্মাম খাইয়ে দেবে।
Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy
Happy birthday to you. Happy birthday dear Bolu. Happy birthday to you.
আরে দাঁড়া।
May God bless you. May God bless you. জোরে ফু দাও।
Birthday,
হ্যাঁ,
happy birthday to you.
happy birthday to you. Gollu নে, ওকে একটু খাইয়ে দে।
এই
যুদ্ধ।
অল্প অল্প, হ্যাঁ। এবার মাকে খাইয়ে দাও, শুধু মাকে খাইয়ে দাও,
না, হ্যাঁ, দিদিয়াকে দাও, মাকে দাও।
দিদিয়াকে খাইয়ে দাও, মাকে খাইয়ে দাও, দিদিয়াকে খাইয়ে দাও।
এবার বাবা চলে যাও, বাবাকে দাও।
যাও যাও যাও। নে। একটা দিন গেলে কি, একটা বেলার তো ব্যাপার ছিল।
না, সেই একটা দিনের জন্য না, সারাদিন সকাল থেকে রাত পর্যন্ত তিনখানা টিউশনই ছিল।
সরি বলে দাও।
সরি বলতে হবে না। নে, হাই কর।
ওই বলবে তোমার ব্লগের লিঙ্কটা পাঠাবে না?
হ্যাঁ হ্যাঁ, পাঠাবো পাঠাবো।
এখান কেমন আছো?
thank you বলো। কাকে দেখতে পেলাম? ওর ফোন, ও কিছু হবে না।
না না, এটা তো ভালো গিফট, এটা আমি সব নিয়ে চলে যাবো।
Thank you very much.
এটা তাহলে নিয়ে নিলাম, এটা নিয়ে নিলাম।
বলো বলো, একদম লাস্টে দেখা হবে।
কফি আমাকে
হ্যাঁ, সব এখনই ছিঁড়বে, সব বলে দাও।
হ্যাঁ,
গুল্লু বড় হয়ে গেছে, বলছে আমাকে গিফট দিচ্ছে না। এই মাথা গরম পড়বে কফি।
আবে এখানকার এটা কি গো পাসওয়ার্ডটা?
মাথা গরম থাকবে।
You will never know, কি ছিল না পাসওয়ার্ডটা?
এটা Password.
You will never know না?
টুবাই দেখে ওখানে অফিস করছে।
ওই তো ঘরে।
ও বাবা রে বাবা,
আমি মানতে ইয়ারের না।
ও
চল চল করি
দিদি ভাই কত দাদা ভাই
কালকে তো আমরা ওই সিনেমাটা দেখতে যাচ্ছি, সন্তান।
লাই এ বাবা, এ বাবা, এ
সন্তান সিনেমাটা দেখতে যাচ্ছি, সন্তান। হ্যাঁ।
এই যে একজনের ঠান্ডা লাগছে না, একজনের দেখো
কালারগুলো কই?
না ঠান্ডা তো ভেতরে, ঘরের ভেতরে ঠান্ডা নেই, বাইরে ঠান্ডা আছে।
ড্রেসটা দেখো, একটা ঠান্ডাই নেই।
কাকে তুই ভিডিও কল কর, রেকর্ড।
ঠিক আছে, এবার বন্ধ করে দাও।
চশমাটা ভালো হয়েছে, সব আমি সবসময় পরে থাকতে হবে।
ও বলছে যে ও ওয়াও,
এটা আমি নিলাম, আমার লাগবে, নিবো।
ভিডিও করবো?
না, নেব না।
হ্যাঁ, সবাইকে
হ্যালো,
জলি
happy birthday, happy birthday.
happy birthday. Handshake করো। বাবা চকলেটটা ছাড়ছে না।
নিয়ে গেলাম আমি।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আবার দেখা হবে নেক্সট একটা ব্লগে। টাটা।